আপনার আনেওয়ালা উম্মত মুমিনদের উদ্দেশ্যে আমি আল্লাহ এই বৃত্তান্ত বর্ণনা করতেছি। কি বর্ণনা? আল্লাহ বলেন, ইন্না ফিরআউনা ওয়া হামান ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযইফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহ আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ি নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ বলেন, ওই নবী মুসা আর কার? ফেরাউনের আমি যথাযথ সত্য ঘটনাকে আপনার কাছে বর্ণনা করছি। কি করেছে সেই জালেম ফেরাউন? বলেন, উনি যখন ক্ষমতায় আসলেন, এই আল্লাহর ওলিরা একবারে তাফসীর থেকে, সূরা কাসাস থেকে তাফসীর চলতেছে, ভালোভাবে খেয়াল করেন, ডান বাম করবেন, কথা আপনার থেকে হারায় যাবে। আল্লাহ বলেন, ফেরাউন তার ক্ষমতার জোরে তৎকালীন জামানায় বিভিন্ন দলে মানুষ বিভক্ত কইরা মাইর লাগাই দিত। আমাগো সমাজে যারা পাকনা মার্কা লিডার আছে, আছে না, একজনের সাথে আর একজনের লাগাই দেয়, কথা কেন কেন লাগাইয়ে না রাখলে আমার মাতবাড়ি রইল কই? কথা কেন ঠিক কিনা? লাগাইয়ে যদি না রাখি তাহলে আমার মাতবাড়ি রইল কই? আল্লাহ বলেন, ফেরাউন এই দল ওই দল ওই দল ওই দলের সাথে মিলাইয়া একবারে শুরু করে দিত গ্যাঞ্জাম ফাসাদ। শুধু করতনি, এর ভিতরে তার যে দলকে টার্গেট করতেন, যে দলকে টার্গেট করেছেন সেই দলের ভিতরে আল্লাহ বলেন সেই দলটার নাম হলো বনি ইসরাইল। আপনারা আমার না বুঝছে কেউ হাউ হুয়া করে শিখ করে দিবেন তো অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বোঝার চেষ্টা করবেন। সব দলের সাথে মারপিট লাগাইয়া এর ভিতর থেকে সর্বোচ্চ একবারে দুর্বল বানায় রাখতেন কোন বংশ, কোন দল? বনি ইসরাইল। বলেন বনি ইসরাইল। এই বনি ইসরাইল ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম, কি বলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। সুবহানাল্লাহ। ভালোভাবে লক্ষ্য করেন, এই কাজটা যে করতেন এর নাম কি?
ফেরাউন। কথা কয় না সবাই একটু জোরে বলেন, নাম কি? এই যুবক ভাইজানরা বলেন, নাম কি? হ্যাঁ, ফেরাউন। এই ফেরাউন কেডা? এই যিনি ফেরাউন, শুধু উনি ফেরাউন না, তৎকালীন জামানায় মিশরের যারা রাষ্ট্রপ্রধান হইতেন তাকেই ফেরাউন বলা হতো। তবে যে ফেরাউন নিয়ে আল্লাহ আলোচনা করেন, ওই ফেরাউনের নাম হলো মাসআব। নাম কি? মাসআব। ওই ফেরাউন, কারণ যেই ক্ষমতায় বসতেন তার নামের উপাধি ছিল কি? ফেরাউন। এবার যার নামের উপাধি ফেরাউন, সবাই তো ফেরাউন, কিন্তু আল্লাহ যার কথা বলেন তিনি হইলেন মাসআব। তিনি কেডা? মাসআব। মুফাসসিরিনে কেরাম তাফসীর করতে যাইয়া তার জীবন বৃত্তান্ত বলেন, আমি কি বলবো নি? কথা কয় না। ফেরাউন এত বড় বাদশা হয়ে গেল, নিজের খোদাই দাবি করলো, এর পিছনে যাওয়া দরকার আছে না নাই? পিছনকে যারা স্মরণ করে না, ওদের মতন ওদের মতন কি বলে নাশুকুর গুজার দুনিয়ায় কেউ হতে পারে? মুফাসসিরিনে কেরাম লেখেন, ওনার জন্ম হয়েছিল বলখে। কোথায়? বলখে ওনার জন্ম। উনি হাঁটতে হাঁটতে এক সময়, হ্যাঁ, সম্ভবত বাইসাম একটা এলাকা, ওই এলাকায় গেলেন। ওই এলাকায় যাই একটা বন্ধু পাইলেন, বন্ধুর নাম হইল হামান। বন্ধুর নাম কি? হামার না, হামান। হামান হামান। হামানের নাম শুনছেন না? কুজা কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ শুধু হামান। কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদ শুধু হামান। কুজা শৌকাতে শাহে, কুজা তখতে সুলাইমান। ওই হামান, দুই বন্ধু এবার কথা বলতে বলতে বন্ধুত্বে এবার একাত্রিত হইয়া হামান ডাক দিয়া বলেন, এ ভাই মাসআব, চলো, আমরা তো ক্ষুধার্ত, আমরা অসহায়, আমরা মিশরে রওনা করি। হামান আর ফিরাউন দুইজনে মিল্লা এবার মিশরের দিকে রওনা করলেন। হ্যাঁ বাবাজিরা খেয়াল করেন, এবার মিশরে গেলেন, যাইয়া কি কইরা খাইব? মুফাসসিরিনে কিরাম বলেন, এ বকশীগঞ্জের মুসলমান ইমানদার আল্লাহর বান্দারা, হামান আর ফেরাউন এবার রওনা করলেন, মিশরে গেলেন। মিশরে গিয়ে কি খাবে? খাবার কিচ্ছু নাই, কোনো কর্ম নাই। উভয় বুদ্ধি করলো, এই এলাকার ভিতরে রাষ্ট্রের ভিতরে বড় চাকরি প্রথম করা যাবে না, নিম্নমানের এক একটা চাকরির জন্য দরখাস্ত করা লাগবে। এবার মাসাব ডাক দিয়া বলেন, উভয় হামান, চলো না রাজ দরবারে একটা দরখাস্ত দেই। দরখাস্তটা হইল, আমরা গোরস্থানের কবর খুইদা মানুষ মাটি দেব, সরকার যেন আমাদেরকে এই ব্যাপারে কি করেন, হেল্প করেন, আমাদেরকে জানি কবর স্থানের পাহারাদার বানান, আমাদেরকে যদি এই কর্মটা দেন কমাস কম খাইয়া মাসা যাইব। ভালো ভাই খেয়াল করেন। এবার মাননীয় ফেরাউনের কাছে যখন এবার মাসাব কি করলেন, দরখাস্ত পেশ করলেন, মঞ্জুর হয়ে গেল। মুফাসসিরিনে কিরাম বলেন, এবার এই মাসাব ওই কবরস্থানের পাহারাদার, ওই কবরস্থানে যে মারা যায় তার কবর খনন কইরা ওই কবরে তাকে মাটি দেয়। এ হলো এই মাসাব ফেরাউনের কর্ম, এছাড়া অন্য কোনো কর্ম না। হঠাৎ করে তৎকালীন সময় একটা মহামারী শুরু হয়ে গেল। যখন মহামারী শুরু হয়ে গেল, এবার ওই মাসাব ফিরাউন নিজে নিজে এবার চিন্তা করলো, এমন একটা সুযোগ আসছে, টাকা কামানোর সুযোগ। আমগো বাংলাদেশে মানুষ যখন অসুস্থ হইয়া পড়ে তখন একটা যদি ইনজেকশনের দাম থাকে দুইশো টাকা, এটার দাম আট হাজার টাকা বানায়। একটু কথা কন ঠিক কিনা? করোনার সময় ভ্যাকসিন দেবে বান্দারা, অল্প কয় টাকা দাম, কি রে এমন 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 জায়গা বসাইছে, এক একটা করোনার টিকা এত টাকা দাম। একদিক মানুষ মইরা সারা, আর একদিক তারা ব্যবসা বাড়াইয়া দিছে। এমন জালেম সমাজে আছে না নাই? এবার মাসাব ফেরাউন কি করলেন, এবার কবর খনন করতেছে, এক টাকার জায়গায় তিন টাকা বাড়ায় দিলেন। এই বছর চলে গেলেন রাজস্ব, এবার রাজস্ব খাতে এই মাসাব ফেরাউন অনেক সম্পদ জমা করলেন, নিজেও অনেক সম্পদ কামাই করলেন। সরকার এবার তার উপরে খুশি হয়ে গেলেন। তৎকালীন মিশরের ফেরাউন তার উপরে এবার খুশি হয়ে গেলেন। বাবা তার উপরে খুশি হওয়ার পর দীর্ঘদিন পর এবার শহরের ভিতরে পাহারাদার নিবেন। কে শহরের ভিতরে কোতাল পাহারাদার হবেন? এরে আল্লাহর বান্দারা, এই মাসাবের নাম কি হয়? এই মাসাবের নাম প্রস্তাবিত হয়। এই গোরস্থান থেকে উঠাইয়া কেউ তো উঠায় না। একটু চিল্লাইয়া বলবেন, উঠানের মালিক তিনি আমার কেডা? আল্লাহ তো আসতে বলবেন, হ্যাঁ জোরে বলেন কেডা? কোথা থেকে আনলেন, কোথায় রাখলেন, কোথায় খানা খাওয়াইতেছেন? এবার শহরের ভিতরে পাহারাদার হয়ে গেলেন। দীর্ঘদিন শহরের কি বলে শহরের ভিতরে পাহারা দি পাহারাদারি করালেন, সুনাম খ্যাতি ছড়ায় গেল। হঠাৎ করে এবার ফেরাউনের প্রধান উজির উজির আজম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যখন উজির আজম দুনিয়া থেকে বিদায় নিলেন, তৎকালীন ফেরাউন চিন্তা করলেন, কাকে আমার উজির বানাবো? বড় বিশ্বস্ত মানুষের দরকার, বড় সহনশীল বুদ্ধিমানের দরকার। খুঁজো। এবার প্রস্তাব রাখা হলো, কাকে এমনি ভাবে আমার প্রধান উজির বানানো যায়? সবার পক্ষ থেকে একটা আওয়াজ বলক থেকে আগমন করা, মাসাব, ও মহারাজ, ও বাদশাহ, আপনার প্রধান উজির হওয়ার যোগ্যতা রাখে, তার টেকনিক বড়, তার বুদ্ধিমত্তা বড়। তৎকালীন জামানার ফেরাউন ডাক দিয়া বলেন, ব্যাপারটা যদি তাই হয়, আমি তাকেই আমার প্রধান উজির বানা দিলাম। এবার শহর থেকে রাজদরবারে উঠে দিলেন কেডা? কথা কয় না, কেডা? এবার রাজদরবারে উঠাইলেন। এমন তো অবস্থায় ওই মিশরের ভিতরে ওই বছর দুর্ভিক্ষ দেখা দিল। এমন দুর্ভিক্ষ দেখা দিল, যেই দুর্ভিক্ষর কারণে কোন প্রজারাও কি করতে পারেন নাই, কোন প্রজারাও ওই দুর্ভিক্ষের কারণে ট্যাক্স দিতে পারেন নাই। বাদশাহ তৎকালীন জামানার ফেরাউনের এবার মাথা গরম হয়ে গেল, কেমন রাষ্ট্র চলবে? ইতিমধ্যে এই মাসাব ফেরাউনকে প্রস্তাব দিলেন, ও বাদশাহ নামদার, মিশরের যে অবস্থা, আপনি আপনার প্রজাদের জন্য দুই বছরের ট্যাক্স ঠিক করে দেন, দুই বছরের ট্যাক্স এমনি ভাবে মাওকুফ করে দেন। বাদশা নামদার ডাক দিয়া বলে, এরে মাসাব, দুই বছরের ট্যাক্স যদি বন্ধ করে দেই, এমনি তো কোষাগারের অবস্থা বেহাল, আরো যদি দুই বছরের ট্যাক্স বন্ধ করে দেই আরো ক্ষতিগ্রস্ত হয়ে যাব। মাসাব এবার চিন্তা করলেন, আমি যে সম্পদ দীর্ঘ কষ্ট কইরা জমাইলাম, এবার ঘোষণা দিয়ে দিলেন, ও বাদশা নামদার, আমার সম্পদ দিয়া এই মিশরের প্রজাদের এক বছরের আমি কোষাগারে তাদের ট্যাক্স দিয়ে দিব, আপনি আপনার কোষাগার থেকে এক বছরের কি করবেন, মওকুফ করে দিবেন। বাদশা নামদার বড় খুশি হয়ে গেলেন, ফিরাউন সাহেব তখন খুশি হয়ে গেলেন। মাসাব এবার দেশের ভিতরে ঘোষণা দিয়ে দিল, ও প্রজারা, এই দেশের ভিতরে বাদশা দুই বছরের ট্যাক্সকে মওকুফ করে দিলেন। এক বছর বাদশা তার কি করবেন? এক বছর তার বাদশার কোষাগার থেকে মওকুফ করে দিবেন, আর এক বছর আমি আমার নিজের টাকা কি বলে সম্পদ দিয়া তোমাদের ট্যাক্স কি করব, আমি পূরণ করে দিব। এই ঘোষণা করার পর সবার অ্যাকাউন্টে সবার বরাবর ট্যাক্স প্রদান করে দিলেন। দেশের মানুষ এবার খুশি হয়ে গেল। কত বড় একটা আহলে দিল, এত বড় দিলওয়ালা বান্দা আর মিশরের জমিনে দ্বিতীয়বার হয় নাই। আপনাদের কষ্ট হইতেছে? আমার কাছে মনে হয় একটু কষ্ট হইতেছে। আপনারা না কইলে আমি কি কয় আমি মোনাজাত করে বাজে কত আসেন তো। ফেরাউন কই দিয়ে ঠেকছে? কোন জায়গায়? কথা কয় না। কোন জায়গায় বর্তমান ফেরাউন অবস্থান করতেছে? কি পদে? প্রধান উজির। প্রধান উজির বলেন, প্রধান উজির কি? জি, এই চলছেন। হঠাৎ করে এবার ফেরাউন তৎকালীন জামানার বাদশা তিনি মারা গেলেন। দেশের ভিতরে এবার ঘোষণা হয়ে গেছে বাদশা মারা গেছে, কে হবে বাদশা? এরে আল্লাহর বান্দারা, দিয়া দন দেখে মনেতে আবার কত খুন, নদীর পার ভাঙ্গি উপর গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ফকির তুমি বাদশা সন্ধ্যাবেলা, ঠিক কিনা? চারোদিক থেকে এবার শিক্ষিত জনেরা, সরকারি কর্মচারীরা একত্রিত হইয়া এই মিশরের জ্ঞানী গুণী যারা, এই বান্দাদের কি করলেন? একত্রিত করলেন।